কালচারের মধ্যে আরেকটি সুন্দর কালচার, সেটি হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা, পাক পবিত্রতা। পরিষ্কার ও পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আত-তাহুরু শাতরুল ঈমান। পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে ইমানের অর্ধেক, ইমানের অর্ধেক মানে অর্ধেক নির্ভর করছে এই পরিষ্কার পরিচ্ছন্নতার উপর। আমাদের ইসলামের পরিষ্কার পরিচ্ছন্নতা এর ক্ষেত্রগুলো অনেক। আমরা যদি শারীরিক পরিষ্কার পরিচ্ছন্নতার কথা বলি তাহলে অনেকগুলা কথা এখানে আসবে। অন্য পরিষ্কার পরিচ্ছন্নতা তো আছেই, কারণ ইসলামের পরিষ্কার পরিচ্ছন্নতার দিকটি দুই দিকে, একটা হলো অভ্যন্তরীণ পরিষ্কার পরিচ্ছন্নতা আর একটা হলো বাহ্যিক পরিষ্কার পরিচ্ছন্নতা। অভ্যন্তরীণ পরিষ্কার পরিচ্ছন্নতা বলতে ইমানের পরিষ্কার পরিচ্ছন্নতা বোঝায়, অন্তরের পরিষ্কার পরিচ্ছন্নতা বোঝায়। আর বাহ্যিক পরিষ্কার পরিচ্ছন্নতা বলতে নিজের শরীর, কাপড় চোপড়, নিজের থাকা স্থান, আশেপাশ ইত্যাদির পরিষ্কার পরিচ্ছন্নতা। আল্লাহু আকবার। ইসলামের পরিষ্কার পরিচ্ছন্নতার মধ্যে সবচেয়ে বড় একটি পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে যে একজন মুসলিম দিনে তাকে 5 বার তার শরীরের বিশেষ কিছু অঙ্গকে ধৌত করতে হয়। আর বিশেষ অঙ্গ বলতে সবসময় মানুষ যখন এই বাইরে থেকে যে কোনো কাজকর্ম থেকে যখন বাড়িতে আসে, তো আর সবাই তো আসলে তো আর গোসল করতে হবে না। তো গোসল মানুষ ধরেন একবারই করেছে, বা ঠান্ডার সময় 2-3 দিনের মধ্যে একদিন করেছে। এখন সবচেয়ে কম করে হলে কতখানি পরিষ্কার করে? আমরা যদি অন্য অন্য কোনো সম্প্রদায়কে দেখি তাহলে দেখবো তারা হয়তো এখান থেকে হাতটা একটু ধুয়ে নিল, তারপর হয়তো একটু মুখ ধুয়ে নিল, এতটুকু আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা হতে দেখি। আর যদি পা অপরিষ্কার থাকে তাহলে পা অপরিষ্কার করলো। কিন্তু একজন মুমিন মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ইসলাম বিধান দিয়েছে যে যখন যখন তুমি নামাজের জন্য দাঁড়াবে, নামাজের ইচ্ছা করবে, তখন তখন তুমি কি করো? আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাহ, হে মুমিনেরা, যখন নামাজে তোমরা দাঁড়াবে, মানে নামাজ দাঁড়ানোর ইচ্ছা করবে, ফাগসিলু ওজুহা, তাহলে তোমরা তোমাদের নিজের চেহারাকে, নিজের মুখমণ্ডলকে ধুয়ে নাও। উল্লেখ্য, মুখমণ্ডল ধোয়ার সময় এটা তো মুখমণ্ডলের বাহ্যিক অবস্থা হলো, বাহ্যিক উপরের অবস্থা হলো। ইসলাম এই মুখমণ্ডল ধোয়ার আগে মুখে কুল্লি করতে বলেছে। কুল্লিটা হলো মুখের ভিতরের পরিষ্কার করা, এই যে দাঁত, জিহ্বা, এখানে যেই মানে যাকে বলা হয় যে দুর্গন্ধ ইত্যাদি জমা হয়, সেটা ইসলাম আমাদেরকে দৈনন্দিন মানে কম করে হলে 5 বার এই মুখের ভিতরটা পরিষ্কার করতে বলছে। শুধু মুখের ভিতরটা না, তার সাথে সাথে নাকের ভিতরে পানি দিয়ে সেই পানিকে ঝেড়ে দেওয়া, যেটাকে ইস্তেনসার বলা হয় বা ইস্তেনশাক বলা হয়।
জি।
ইস্তেনশাক নাকের ভিতরে পানি টেনে নেওয়া, আর ইস্তেনসার ঝেড়ে ফেলে দেওয়া। তাহলে মুখমণ্ডল ধোয়ার বাহ্যিকটা শুধু না, বরং মুখের মধ্যে সবচেয়ে প্রথমে মুখের অভ্যন্তরীণ অংশ, নাকের অভ্যন্তরীণ অংশ, অতঃপর এই চেহারা সম্পূর্ণ ধোয়া। এটাকে আবার একবার না তিনবার ধোয়ার কথা বলা হয়েছে। একবারও চলে, কিন্তু তিনবার ধোয়াটা উত্তম এবং বেশি ভালো। আচ্ছা, যখন মুখ ধোয়া হয়ে গেল তখন হাত ধুতে বলা হয়েছে। এই যে ডান হাতটা ধুতে হবে, তো আমরা সাধারণ মানুষকে দেখি বাইরে থেকে আসলে কবজি পর্যন্ত ধুয়েই নেই, কিন্তু ইসলাম এই কুনুই পর্যন্ত ধোয়ার আদেশ করেছে। তাহলে এতখানি এই হাত আমাদেরকে অজুর সময় এভাবে ডান হাত এবং বাম হাত তিনবার করে ধোয়ার আদেশ এসেছে। আচ্ছা, চেহারা এবং দুই হাত ধোয়া হলো, শুধু তাই না, বাইরে থেকে মানুষ বা যে কোনো সময়ে উঠা বসা করার সময় মাথার চুলগুলোতে কিছু না কিছু ধুলাবালি আটকেই যায়। ইসলাম বলছে মাথার মাসাহ করো। আমরা এখন আঙুলগুলা ভিজিয়ে চুলগুলার শুরু থেকে নিয়ে একদম ঘাড় পর্যন্ত, ঘাড় থেকে আবার সামনে পর্যন্ত এইভাবে হাত বুলিয়ে নিই। কেন? কারণ মাথার চুলগুলাতেও যে ধুলাবালি পড়ে সেটাও মোছা হয়। শুধু তাই নয়, বরং এই যে কান আছে, কানেও ধুলাবালি লেগে যায়। আর কানের যেভাবে আল্লাহ তাআলা গঠন আকার দিয়েছেন, তাতে যে কোনো জায়গায় ধুলাবালি আটকে থাকার সম্ভাবনা আছে ভিতরে।
হুম।
এখন পাঁচবার একজন মুমিন মানুষ, নামাজি মানুষ, সে ভিজা আঙ্গুল দিয়ে সে কানের ভিতর এবং বাইরের উভয় স্থানটা পরিষ্কার করে।
জি।
এই কয়েকটি কাজ হওয়ার পর তখন সে নিজের পাকে গিট পর্যন্ত ধুয়ে নেয়। এখন বলেন ভাইয়েরা, যে এর চাইতে সুন্দর আর কি হতে পারে?
জি।
আমাদের মনে পড়ে করোনা কালের ঘটনা, যে সময় ডাক্তাররা বিশেষ একটা করোনা মানে ভাইরাস থেকে বাঁচার উপায় হিসাবে বলেছিল যে যেন বারবার হাত ধোয়া হয়, বারবার যেন হাত মুখ এসব কিছু যেন ধোয়া হয় বারবার। এই বারবার একমাত্র ইসলাম ধর্মেই রয়েছে যারা কম করে হলে পাঁচবার মানে আবশ্যিক ভাবে ধয়, আর এমনি যেগুলো ধয় সেগুলো তো ধয়। তাহলে এটা কি বোঝা যায়? এটা বোঝা যায় যে ইসলাম হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতার ধর্ম। আল্লাহ বলছেন ফাগসিলু উজুহাকুম, তাই তোমরা নিজের মুখমণ্ডলকে ধৌত করে নাও। ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক, এবং তোমরা তোমাদের হাতগুলোকে মিরফাক পর্যন্ত, কুনুই পর্যন্ত ধুয়ে নাও। ওয়ামসাহু বিরউসিকুম, আর নিজের মাথার মাসাহ করো। ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, এবং গিঁট পর্যন্ত পা গুলিকে ধুয়ে নাও। তারপরে বলছেন ওয়াইন কুনতুম জুনুবান ফাত্তাহারু, আর তোমরা যদি জুনুবি হও তাহলে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাও, গোসল করে নাও। এই জন্যই জুনুবি হলে গোসল করার আদেশ করা হয়েছে। এটা কি জিনিস? এই পরিষ্কার পরিচ্ছন্নতা কি জিনিস? আল্লাহে, এটা একটি এমন বিষয় যে অধিকাংশ ধর্মে এই বিষয়টা নেই। সেটা হলো, একজন পুরুষ যখন সাবালক হয় তখন সে, যাকে বলা হয় যে রাত্রিবেলা বা কোনো অন্য সময়ও সে স্বপ্ন দর্শন, যে স্বপ্ন দর্শন ফলে তার বীর্যপাত ঘটে যায়। এভাবে যদি সে বিবাহিত হয় তাহলে স্ত্রী সঙ্গমের সময় তার বীর্যপাত ঘটে। এরকম বীর্যপাত হলে বা স্ত্রী সঙ্গম হলে ইসলাম গোসলকে ফরজ করে দিয়েছে। গোসল করতে হবে তা না, গোসল করা ফরজ। যেভাবে একটা নামাজ ফরজ হয় সেভাবে তার উপর গোসল করা ফরজ হয়। আর এটি একটি এমন গোসল যে তার শরীরের সব অঙ্গতেই যেন পানি যায়। বলেন তো, এরকম বিধান কি অন্য কোন ধর্মে পাওয়া যাবে যেটাকে পূর্ণ একটি গোসলের কথা বলা হয়েছে? এইভাবেই যদি মহিলা হয় এবং পুরুষ তার সঙ্গে সঙ্গম করে তাহলে মহিলার উপরেও ওরকম জরুরি হবে। এছাড়াও মহিলাদের যখন মাসিক অবস্থা হবে, মাসিক স্রাব হবে এবং মাসিক স্রাবের সময় শেষ হবে, তখন তাদের উপরও এইভাবে একটি পূর্ণাঙ্গ গোসল জরুরি হয়। আল্লাহু আকবার। ইসলাম ছাড়া অন্য ধর্মগুলি এই বিধান দিয়েছে কি? আর একটু শুনেন, এ সময় ইসলাম সেই নারীর সঙ্গে মিলন করতেও নিষেধ করেছে। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ইয়াসআলুনাকা আনিল মাহিদ কুল হুয়া আযান ফা'তাজিলুন নিসা ফিল মাহিদ। তারা হায়েজ অবস্থা সম্পর্কে জিজ্ঞাসা করে, তোমরা বলে দাও এটা অশুচিকর অবস্থা, এই সময় মানুষ যেন এই অবস্থায় মিলন করা থেকে বিরত থাকে।
এমনকি সেই স্রাবী রক্তকে নাপাক বলা হয়েছে। যদি শরীরে লাগে, কাপড়ে লাগে, তাহলে সেটাকে সুন্দর রূপে ধুয়ে নিতে হবে। তো ইসলাম এই গোসলটাকে জরুরি করেছে যে এরকম বীর্যপাত ঘটলে জাগ্রত অবস্থায় হোক বা ঘুমন্ত অবস্থায় হোক যদি ঘটে, তাহলে সে মানুষের উপর গোসল করা ফরজ, তাকে গোসল করা জরুরি করতেই হবে। ঠান্ডার দিনেও হলেও করতে হবে, গরম পানি করলেও গরম পানি দিয়ে তাকে গোসল করা আবশ্যিক। হ্যাঁ, শুধু একটা সময় যে যদি এত বেশি ঠান্ডা যে গোসল করলে তার বিশেষ অসুখের ভয় আছে বা অসুখ বৃদ্ধি হওয়ার ভয় আছে বা তার জীবনের হুমকি আছে, তাহলে এরকম সময় তার উপর গোসল মাফ হয়ে যাবে, তায়াম্মুম করেই সে থাকতে পারে। ইসলাম এই গোসল ছাড়া আরো কিছু গোসল দিয়েছে, যেটাকে মুস্তাহাব গোসল বলা হয়, মানদুব গোসল বলা হয়। আর সেই গোসলগুলি করা উত্তম, যদিও ফরজ নয় কিন্তু করা উত্তম। যেমন এগুলো প্রায় সমস্ত ওই গোসল যখন কোনো ব্যক্তি কোনো বিশেষ অনুষ্ঠানে যায়, মানে মানে দিনের কাজকর্মের জন্য এমন এক স্থানে যেতে হয় যেখানে সবাই মিলে সম্মিলিত আকারে কোনো এক কাজ করা হচ্ছে, ইবাদত করা হচ্ছে, এরকম অনুষ্ঠানে যায়, ওই স্থানগুলিতে যাওয়ার সময় তার উপর গোসল মুস্তাহাব হয়। যেমন জুমার দিনের গোসল, কারণ জুমার দিনে মুসলিম ভাইয়েরা একত্রিত হবেন এক জায়গায়, সেখানে খুতবা শুনবেন, নামাজ আদায় করবেন। তাহলে এটা একটা সম্মিলিতভাবে ইবাদত করার স্থান এবং সময়। এই সময় তাকে গোসল করা সুন্নত এবং মুস্তাহাব। এভাবে ঈদের দিনে গোসল করা আমাদের জন্য সুন্নাহ, মুস্তাহাব। ঈদের সময় এই অবস্থায় থাকে, কারণ সবাইকে একত্রে জমা হতে হয়। তো এই গোসলগুলি হচ্ছে সুন্নত ও মুস্তাহাব গোসল। কিন্তু আমরা দৈনন্দিন গোসল যেটা করি সেটা কিন্তু সুন্নত গোসল নয় বা ফরজ গোসল নয়। এটা হলো নিজের শরীরের দুর্গন্ধ বা ময়লা ইত্যাদিকে পরিষ্কার করার জন্য গোসল। এটাকে বলা হয় মুবাহ গোসল। মানে এই গোসল করলে আপনার উপর গুনাহ নেই, আপনার উপর সওয়াব নেই, আপনার প্রয়োজন হিসাবে আপনি করতে পারেন, নাও করতে পারেন। এগুলাকে বলা হয় মুবাহ গোসল। তো আমরা ইসলামে গোসল করার যে একটা বিধান, এবং বিশেষ বিশেষ ক্ষেত্রে এটা জরুরি, কিছু ক্ষেত্রে এটা উত্তম, কিছু ক্ষেত্রে এটা করলে হয়, এই যে বিধানগুলি দিয়েছে, এরকম বিধান কি আমরা অন্য কোনো শাস্ত্রে বা অন্য কোনো ধর্মে আমরা কি লক্ষ্য করি বা দেখতে পাই? শুনেন, আমাদের আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে এর বর্ণনা দিয়ে বলছেন, ওয়া ইন কুনতুম জুনুবান ফাত্তাহারু, তোমরা যদি জুনুবি হও, নাপাক হয়ে যাও, তোমাদের যদি বীর্যপাত ঘটে, তাহলে তোমরা সেই সময় পবিত্রতা অর্জন করো, গোসল করো। কি কি কারণে গোসল জরুরি হয় একটু এ সম্পর্কে আলোকপাত করে নেওয়া যাক।
এক নম্বর যে কারণে গোসল জরুরি হয় সেটা হলো, একটু আগে বলেছিলাম যে পুরুষের কিংবা মহিলার যৌনাঙ্গ দিয়ে যদি বীর্যপাত ঘটে তাহলে তার উপর গোসল জরুরি হয়। এটা ইসলামে যে গোসলগুলিকে ফরজ করেছে তার মধ্যে এটা হলো এক নম্বর। দ্বিতীয় নম্বর হলো যে স্ত্রী মিলন বা স্ত্রী সহবাস, এই সহবাসের সময় পুরুষাঙ্গের অগ্রভাগ যদি স্ত্রীর যৌনাঙ্গে প্রবেশ করে তাহলে তার উপর গোসল জরুরি হয়, যদিও বীর্যপাত না ঘটে। এটা ছিল দ্বিতীয় কারণ যে সময় গোসল জরুরি। তৃতীয় একটি কারণে গোসল জরুরি হওয়ার কথা বলা হয়েছে, এটা অধিকাংশ ওলামা বা বিশেষ ওলামা বর্গের কাছে, সেটা হলো কোন অমুসলিম যদি ইসলাম গ্রহণ করে তাহলে তার উপর গোসল জরুরি, এটা কিছু ওলামার মতে। আর চতুর্থ নম্বরে ও কিছু ওলামার মতে গোসল জরুরি, সেটা হলো যে যদি কোনো মানুষ মারা যায় তাহলে সে মাইয়াতকে গোসল দেওয়া জরুরি। একমাত্র যারা শহীদ তারা বাদে, তারা ছাড়া বাকিদেরকে গোসল দেওয়া জরুরি। পঞ্চম আর ষষ্ঠ নম্বর হচ্ছে, এটা বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে, সেটা হলো যে যদি হায়েজ বন্ধ হয়, মানে মাসিক স্রাব যেদিন বন্ধ হবে, যে সময় বন্ধ হবে ওই সময় গোসল করে নেওয়া। আর দ্বিতীয় একটি স্রাব আছে যেটাকে বলা হয় নেফাস। নেফাস মানে বাচ্চা হওয়ার পর যে স্রাব আসে, তো বাচ্চা প্রসবের পর যে স্রাব আসে সেই স্রাব যখন বন্ধ হবে তখন ইসলাম গোসল করতে আদেশ করেছে জরুরি ভিত্তিক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফায়জা আকবালাত হায়দাতুকে ফাদাইস সালাহ, যখন তোমাদের হায়েজ আসবে তখন নামাজ ছেড়ে দাও। ওয়াইজা আদবারাত, আর যখন হায়েজ চলে যাবে, সমাপ্ত হবে, ফাগসিলি আনকিদ্দামা সুম্মা সাল্লি, তাহলে তুমি রক্তকে ধুয়ে নাও, পরিষ্কার করে নাও, অতঃপর তুমি নামাজ আদায় করো। এটা ছিল ইসলামে যে সকল কারণে গোসল জরুরি হয় তার বর্ণনা। আমরা এই বর্ণনা শেষ করলে আমাদের একটি জিনিস ঘাটতি থেকে যাবে, সেটি হলো এই ইসলামিক আদর্শ বা কালচারে যে গোসল করতে বলা হচ্ছে সেই গোসলের রূপরেখাটা কি, এর নিয়মটি কি, এর পদ্ধতি কি। এই ফরজ গোসল যেটা সত্যিকারে অনেক মুসলিম বালেগ ও বালেগা, সাবালক ও সাবালিকা ভাই বোনেরা অনেক সময় এটা জানে না যে ফরজ গোসল কখন করতে হয় আর ফরজ গোসল করার নিয়ম কি আর পদ্ধতিটা কি।
জি।
সেজন্য আমি উচিত মনে করছি যে ফরজ গোসলের এই পদ্ধতিও আমি আপনাদের সামনে বলে দিচ্ছি, যেন আমাদের শ্রোতা ভাইদের সকলের এই বিষয়টি, এই জরুরি বিষয়টি জানা থাকে এবং আমাদের এটা সকলের জন্য জরুরি। যখন থেকে আমরা বালক সাবালক হই তখন থেকে নিয়ে একেবারে শেষ পর্যন্ত, সে কারণে এটা আমাদের জানা উচিত।
একটি পূর্ণাঙ্গ গোসলের সুন্নতি পদ্ধতি বা ইসলামিক পদ্ধতি সেটি নিম্নরূপ। এক নম্বর, অন্তরে সেই গোসলের সংকল্প থাকতে হবে যে আমি যে এখন গোসল করতে যাচ্ছি এটা কোন গোসল, এ ফরজ গোসল না মুস্তাহাব গোসল না দৈনন্দিন গোসল।
হুম।
যখন কোনো মানুষের উপর গোসল ফরজ হবে, যার একটু আলোচনা হলো, সেই গোসলটি করার ইচ্ছা অন্তরে থাকবে যে আমার উপর এখন গোসল ফরজ হয়েছে, সেই ফরজ গোসল করার জন্য আমি উপস্থিত বা গোসল করতে চাচ্ছি বা যাচ্ছি। এটা এক নম্বর, এটাকে বলা হয় ফরজ গোসলের নিয়ত বা সংকল্প অন্তরে থাকা। অতঃপর সে বলবে বিসমিল্লাহ, এবং তার এই কবজি পর্যন্ত দুই হাতকে তিনবার ধুয়ে নিবে, কবজি পর্যন্ত।
জি।
এটা ধোয়ার সময় যদি পানির পাত্র যেমন বালতি ইত্যাদি হয় তাহলে ভিতরে হাত ঢুকাবে না, কাঁধ করে পানি নিবে, কাঁধ করে নেওয়ার পর এই কবজি পর্যন্ত হাত প্রথমে আগে ধুয়ে নেবে।
জি।
তারপর তিনবার এটা ধোয়ার পর তারপরে নিজের লজ্জাস্থান ধুয়ে নেবে, কারণ নাপাকি সেখান থেকে বের হয়েছে বা তার আশেপাশে লেগেছে, সেজন্য লজ্জাস্থান সুন্দর করে ধুয়ে নেবে এবং তার আশেপাশে যেখানে নাপাকি লেগেছে ও পবিত্রতা সেটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবে। এই তিনটি কাজ যখন হয়ে গেল তখন সম্পূর্ণ নামাজের মতো করে একটি অজু করবে। তাহলে ফরজ গোসলের জন্য প্রথমে আগে তিনটি কাজ আছে এক্সট্রা, সেটা হলো এক নম্বর অন্তরে সেই ফরজ গোসলের নিয়ত করা, দ্বিতীয় নম্বর হলো কবজি পর্যন্ত এই দুই হাত ধৌত করা, তৃতীয় নম্বর হলো লজ্জাস্থান ধুয়ে নেওয়া। এটা যখন হয়ে গেল এখন নামাজের মতো করে অজু করা। আবার নামাজের মতো অজু করে কিভাবে করতে হয়, আবার এই কবজি পর্যন্ত তিন হাত ধুয়ে নেওয়া হলো, নেওয়ার পর তারপরে তখন প্রথমে এই কুল্লি করা হলো তিনবার, তারপরে তিনবার নাক পরিষ্কার করা হলো, তারপরে মুখমণ্ডল তিনবার ধোয়া হলো, তারপরে কনুই পর্যন্ত হাতকে তিনবার ডান হাত, তারপরে বাম হাতকে তিনবার, তারপরে মাথার মাসা করা হলো, তারপর কানের মাসা করা হলো, তারপরে আপনার দুই পা, প্রথমে ডান পা গিট পর্যন্ত ধোয়া হলো, তারপরে বাম পা গিট পর্যন্ত ধোয়া হলো। উল্লেখ্য, ফরজ গোসল করার সময় কেউ যদি তার দুই পাকে পরে ধুইতে চায় তো এটাও সুন্নত দ্বারা প্রমাণিত।
জি। জি।
আসলে যে সকল স্থানে গোসল করলে পানি পড়লে পানির ছেটা ফোটা শরীরে পায়ে লাগার সম্ভাবনা থাকে, নিজের কাদা টাদা ইত্যাদি, তাহলে এই সময় পা দুটিকে পরে ধোয়াই ভালো।
<clears throat> জি।
আর যদি সুন্দর বাথরুম হয় তাহলে অজুর শুরুতে সম্পূর্ণ এভাবে আপনি পা ধুয়ে নেবেন। এভাবে আপনি অজু করে নিলেন, এরপর আপনি সারা শরীরে পানি পৌঁছে দিবেন। সারা শরীর, প্রথমে মাথা, তারপরে ডান দিক, তারপরে বাম দিক, এভাবে সারা শরীর ধুয়ে নেবেন। উল্লেখ্য, এভাবে সুন্দর করে অজু করার পর যদি আপনি যেহেতু লজ্জাস্থান আগে ধুয়ে নিয়েছেন, তাহলে নতুন করে আরো সেখানে সাবান দেওয়ার দরকার নেই। আপনি শরীরের বিভিন্ন স্থানে সাবান টাবান লাগিয়ে গোসল করবেন, আপনার হাত যেন লজ্জাস্থানে না যায়। তাহলে এই অজুর দ্বারাই আপনি এই গোসলের পর নামাজ ইত্যাদি পাঠ করবেন এবং নামাজ পড়বেন, কোনো অসুবিধা নেই। তো এটা হলো ফরজ গোসলের একটি নিয়ম এবং এটি হলো সবচেয়ে সুন্দর ও সহজ নিয়ম। উল্লেখ্য, যদি মহিলা হায়েজ থেকে পবিত্র হয় কিংবা নেফাস থেকে পবিত্র হয়, তাহলে তারা নিজের মাথার চুল টুল ইত্যাদি সবকিছু খুলে পরিষ্কার করে গোসল করবে। কিন্তু যদি জানাবাতের গোসল হয়, বীর্যপাতের গোসল হয়, তাহলে ওলামারা একটু পার্থক্য করে বলছেন যে যদি সে বেনি ও তার মাথার খোপা নাও খুলে আর ভিতরে আঙ্গুল দিয়ে বা ইত্যাদি দিয়ে পানি ঢুকিয়ে দিতে পারে, তাহলে ততটুকুই যথেষ্ট হয়ে যাবে। তারপরে বাকি শরীরে সে ওইভাবে গোসল করবে যেভাবে এই গোসলের পদ্ধতি আপনাদের সামনে বলা হয়। উল্লেখ্য, এই গোসল করার সময় শরীরের গোপনাঙ্গ, যেমন ধরেন যে কানের পিছনের অংশ, বগল, তারপরে ধরেন যে হাঁটুর নিচে, এই সকল জায়গাগুলিকে বিশেষ করে খেয়াল করে গোসল করা উচিত, যেন সম্পূর্ণরূপে পানি পৌঁছে যায়। এটি আমাদের ইসলামের একটি সৌন্দর্যতার, যে একটি এমন ধর্ম যে ধর্মের একটি বিশেষ বিধান ও কালচার ও সভ্যতা হচ্ছে যে এরকম অবস্থা হলে তাদের উপর গোসল জরুরি হয়। আর এমন জরুরি হয় যে সেটা যদি মানে কোনো কারণে যদি পানি না পাওয়া যায়, তাহলে তাকে মাটি দিয়ে পবিত্র হতে হবে, কিন্তু তাও হতে হবে। এর চাইতে সুন্দর বিধান আর কি হতে পারে?